আমি এক টাকা অন্তত আমাদের আমানতের খেয়ানত করেছি, ওই এক টাকা খেয়ানত করার কারণে আমার চরিত্রের অন্যান্য জায়গাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে। অধিকাংশ কর্মী যারা আমরা দেখেছি, যারা আজকে আপনারা হয়তো এখানে আছেন, হয়তো 5 বছর পরে 10 বছর পরে আপনাদের অনেককে আমরা এখানে পাবো না, অনেককে কিন্তু আমরা পাবো না। যাদেরকে পাবো না তাদেরকে আমরা অধিকাংশ ক্ষেত্রে যেটা দেখেছি অতীতে, তাদের অধিকাংশের মানে সমস্যার জায়গা তৈরি হয়েছে এই অর্থের আমানতের জায়গাটা। অর্থের আমানতের জায়গাটা যখন তারা খেয়ানত করেছেন একবার, সেই খেয়ানতের জায়গাটা তাদের আস্তে আস্তে ভিতরটা নষ্ট করে ফেলে দিয়েছে, কালো করে ফেলে দিয়েছে। অতঃপর তারা একদিন হাঁটা দিয়েছেন দূরে। যাদের মধ্যে এই খেয়ানত নেই ইনশাআল্লাহ তারা টিকে থাকতে পারবেন। যাদের মধ্যে এই খেয়ানত ঢুকে গেছে তারা কিন্তু আর টিকে থাকতে পারবেন না, একদিন না একদিন হারিয়ে যাবেনই, সুনিশ্চিতভাবে হারিয়ে যাবেন। এজন্য আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমাদের চরিত্রের জায়গাটা যেন আমরা শতভাগ পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আমাদের আখলাক পরিচ্ছন্নতার মাধ্যম দিয়ে আমাদের আমলের পরিপূর্ণতা পাবে ইনশাআল্লাহ।